কেউ কেউ দেশের রায়কে অস্বীকার করার চেষ্টা করছেন, নাম না করে ইন্ডিয়া জোটকে নিশানা প্রধানমন্ত্রীর। টানা তৃতীয়বার এই সরকারের উপর ভরসা রেখেছেন দেশের মানুষ। রাজ্যসভায় জবাবি ভাষণে মন্তব্য প্রধানমন্ত্রীর। বিরোধী দলের এক নেতা একবার বলেছিলেন এক দশকের সরকার। প্রধানমন্ত্রীর দাবি কেন্দ্রের সরকার এক দশক পূর্ণ হয়েছে, তবে এখনও দু দশক বাকি আছে। প্রতিবাদে ওয়াকআউট বিরোধীদের। সংসদের উচ্চকক্ষের গরিমার সম্মান নষ্ট করেছে বিরোধীরা, পাল্টাতো প্রধানমন্ত্রী Narendra Modi.
देश देख रहा है, झूठ फैलाने वालों की सत्य सुनने की ताकत भी नहीं होती। जिनका सत्य से मुकाबला करना, इसके लिए जिनके हौसले नहीं है, वो बैठ करके इतनी चर्चा के बाद उन्होंने उठाए हुए सवालों के जवाब भी सुनने की हिम्मत नहीं है।
রাজ্যসভায় Narendra Modi র বক্তব্য তাই আপনাদের সামনে রাখছিলাম। সেখানে একদিকে যেমন তিনি বিরোধীদের আক্রমণ শানিয়েছেন এবং সংবিধান নিয়ে আপনাদের মনে থাকবে যে প্রতীকী সংবিধান হাতে নিয়ে আমরা দেখেছিলাম একেবারে এই নতুন সরকারের প্রথম দিন সংসদে যখন সাংসদরা তারা যান, বিরোধী সাংসদরা, তার আগে তারা সংবিধান হাতে নিয়ে তারা প্রতিবাদ জানান, প্রতীকী তাদের প্রতিবাদ। এবং আজ Narendra Modi এই পুরো বিষয় নিয়ে সংবিধান প্রসঙ্গে কি বলেন শুনুন।
संविधान के निर्माण में किन कारणों से कुछ चीजों को छोड़ने का निर्णय किया, किन कारणों से कुछ चीजों का स्वीकार करने का निर्णय किया, इसके विषय में हमारे स्कूल कॉलेजेस में विस्तार से चर्चा हो, निबंध स्पर्धाएं हो, चर्चा सभाएं हो, एक व्यापक रूप से संविधान के प्रति आस्था का भाव जगे। और अब जब 75 वर्ष में प्रवेश कर रहे हैं तो हमने इसे एक जन उत्सव के रूप में राष्ट्रव्यापी उत्सव मनाने का तय किया।
একই সঙ্গে বিরোধীরা তারা কিন্তু আজকে রাজ্যসভা তারা ওয়াকআউট করে এবং জানিয়ে বিরোধীদের খোঁচা দিয়েছেন Narendra Modi এবং একই সঙ্গে বিরোধীরা সংসদের উচ্চকক্ষকে অসম্মান করেছেন, তারা সম্মান রাখেননি, গরিমা নষ্ট করেছেন, এই তো উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের।
अत्यंत दर्दनाक, पीड़ादायक, अमर्यादित आचरण से देखकर मैं हूं। मैंने चर्चा की और मैंने अनुरोध किया कि प्रतिपक्ष के नेता को बिना बेरोक टोक बोलने का सुअवसर दिया। आज वो सदन छोड़कर नहीं गए हैं, मर्यादा छोड़कर गए हैं। आज उन्होंने मुझे पीठ नहीं दिखाई है, भारत के संविधान को पीठ दिखाई है।
আমরা কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। রাজীব, সংবিধান দিবস পালন করতে দেননি বিরোধীরা, এই অভিযোগই দাবি করছেন Narendra Modi রাজ্যসভায় আজ, এবং নাম না করে আমরা দেখলাম একেবারে ইন্ডিয়া শিবিরকে আক্রমণ শানান তিনি।
একদমই দেখো, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি আজকে যখন রাজ্যসভায় ভাষণ দিচ্ছিলেন সে সময় তিনি বিরোধীদের একেবারে চাঁচাছোলা আক্রমণ করেন। তিনি বলেন যে সংবিধান হাতে নিয়ে আজকে বিরোধীরা যখন বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছেন এবং ভাষণের সময়, শপথ নেওয়ার সময় তারা সংবিধান হাতে নিয়ে রেখেছেন, সংবিধান তারা হাতে নিয়ে রাখলেও সংবিধানের প্রকৃত মর্যাদা বিরোধী রাজনৈতিক দলের নেতারা করেননি। এবং কেন করেননি বা কিভাবে করেননি সেই ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন যে 26শে নভেম্বর সংবিধান দিবস পালন করার ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো তাতে প্রতিবাদ করেছে সরকারের এই প্রস্তাবে। সংবিধানকে সম্মান জানানোর জন্য, সংবিধানের সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য, স্কুল, কলেজ এবং সারা দেশে সাধারণ মানুষের মধ্যে সংবিধান সম্পর্কিত যাবতীয় সচেতনতা বৃদ্ধি করার জন্য সরকার এই পদক্ষেপ করেছিল। তখন সংবিধান দিবসের বিরোধিতা করা হয়েছিল, বলা হয়েছিল 26শে জানুয়ারি দিনটিকে ইতিমধ্যেই প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়, আলাদা করে সংবিধান দিবসের পালন করার দরকার নেই। অথচ এখন বিরোধীরা প্রতি ক্ষেত্রে প্রতিবাদ করার সময়, আন্দোলন করার সময়, এমনকি সংসদে শপথ নেওয়ার সময়ও তারা সংবিধান হাতে নিয়ে ঘুরছেন। এতে প্রকৃতপক্ষে সংবিধানকে কারা সম্মান করে, কারা অবমাননা করে তা সামনে আসছে। এমনটাই প্রধানমন্ত্রী Narendra Modi তার রাজ্যসভায় আজকে ভাষণে বলেছেন।
সঙ্গে থাকো। Narendra Modi র বক্তব্য এবং এই বক্তব্যের সময় আমরা দেখি যে ঝুট ঝুট সরব ওঠে, স্লোগান ওঠে রাজ্যসভায়, বিরোধীরা তারা ওয়াকআউট করে। কংগ্রেস নেতা, রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গের বক্তব্য শুনব।
सिर्फ उनको इतना ही पूछा कि जब वो संविधान के बारे में बोले कि आज लोग ये संविधान के लिए बचाने के लिए डंडोरा पीट रहे हैं, ऐसी बात उन्होंने कही। तो हमने ये कहा, देखो संविधान तो आप नहीं बनाए, संविधान के आप विरोधी थे, आज उसकी रक्षा की खुद बात करते हैं और हमारे को बोलते हैं कि हम संविधान विरोधी है। अरे खुद विरोधी है, जन्मता ही विरोधी है।
शुरू से विरोधी है। इसको जब इसका जन्म शुरू हुआ उस दिन से इन्होंने बहुत से पुतले जलाए, अंबेडकर के, नेहरू जी के पुतले जलाकर रामलीला मैदान में उन्होंने ये सब काम किया। आज ये बोल रहे हैं कि हम संविधान के विरोधी हैं।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।